বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিপাদ্য বিষয় থাকবে শিং মাছকে কীভাবে আমরা যত্ন নেব, শিং মাছকে কীভাবে যত্ন নিলে আমাদের শিং মাছ তাড়াতাড়ি বড় হবে এবং রোগবালাইয়ের হাত থেকে বাঁচাইতে পারবো, সেই বিষয়ে আজকে আমার প্রতিপাদ্য বিষয়। এখন সর্বপ্রথম যে কথাটি আমি বলতে চাচ্ছি আপনাদেরকে, যে আমাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে এটা হলো আমাদের ভালো জাতের ভালো মানের মাছ নির্ণয় করতে হবে। আমরা যখন চাষে দেব শিং মাছ, তখন ভালো জাতের মাছ চাষে দেব। আমরা যদি ভালো জাত দেখে, হ্যাঁ ভালো মানের দেখে যদি চাষে না দিতে পারে, তাহলে আমাদের শিং মাছ বড় হবে না। আমাদের শিং মাছ শুধু খেয়েই যাবে, খেতে থাকবে খেতেই থাকবে, কিন্তু খাওয়ার পরিমাণে সেই পরিমাণে গ্রোথ আসবে না। আর যখন সেই পরিমাণে গ্রোথ আসবে না, তখনই কিন্তু আমাদের লস হয়ে যাবে। লাভের জন্য মাছের ব্যবসা করি, কিন্তু লসের জন্য করি না। কেন আমরা ভালো জাতের মাছ নির্বাচন করব। এখন হলো মৌসুম, এখন আমাদের শিং মাছের রেনু ছাড়ার মৌসুম অথবা পুকুরে পুকুরে মাছ ছাড়ার এখন একটা সিজন। এখন আমরা ভালো জাতের এবং ভালো মানের পোনা এখন পাবো, এখন নিশ্চিত পাবো। হ্যাঁ, কিন্তু পাবো না কখন? আমরা কিন্তু ভালো মানের পোনা পাবো না এমন একটি সময় আসবে, সেটা হলো আপনার অগ্রহায়ণ মাস আর হলো পৌষ মাস। অগ্রহায়ণ পৌষ মানে কার্তিক মাস, অগ্রহায়ণ মাস, এই দুই মাসের ভিতরে আপনারা যদি কোনো পোনা কারো কাছ থেকে কিনে এনে পুকুরে ছাড়েন, কার্তিক মাস আর হলো অগ্রহায়ণ মাস, কার্তিক অগ্রহায়ণ আর পৌষ মাস, আপনারা যদি এই সময়ে যদি কারো কাছ থেকে ছোট দুই হাজার কেজি পাঁচ হাজার কেজি যদি পোনা কিনে এনে ছাড়েন, আমি নিশ্চিত বলতে পারি তাদের মাছ কখনোই বড় হবে না। এটা একশো পার্সেন্ট নিশ্চিত বলে দিতে পারি। কার্তিক অগ্রহায়ণ এই দুই মাস যারা মাছ পুকুরে এনে ছাড়বেন, চার হাজারের লাইনের অথবা পাঁচ হাজারের লাইনের, তিন হাজারের লাইনের যারা কিনে এনে মাছ ছাড়বেন, আপনাদের মাছ কিন্তু পুকুরে বড় হবে না। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি। এটা কেন আপনারা আমার কাছে হয়তো প্রশ্ন করতে পারেন, এটা কেন? এটার একটাই কারণ। হ্যাঁ, আপনারা হয়তো বলতে পারেন এটা কেন কার্তিক অগ্রহায়ণ মাসের পোনা ছাড়া যাবে না, এটা কেন? এটা কারণটা হলো আপনার, এটা রেণুটা হলো আপনার, এটা রেণুটা হলো আপনার আশ্বিন মাসের, আমি বাংলা মাসের কথা বলতেছি, বাংলা মাসের হিসাব, আশ্বিন মাসের রেণু। এই আশ্বিন মাসের শিং মাছের পেটে, সকল মাছের পেটে কিন্তু ডিম থাকে না, ডিম চলে যায় এই আশ্বিন মাসে। তখন তারা ব্যবসার কারণে, লাভের কারণে তারা করে কি, ওই ডিমগুলা খুব কষ্ট করে অনেক মাছ, যে জায়গায় আগে মনে করুন যে দশ কেজি মাছ ইঞ্জেকশন করলে, পাঁচ কেজি মাছ ইঞ্জেকশন করলে এক কেজি দুই কেজি তিন কেজি রেণু বার করতে পারে, ওই জায়গায় তারা হয়তো আধ মন মাছ গুতে দুই কেজি রেণু বার করবো, তিন কেজি রেণু বার করবো, কিন্তু ওই তিন কেজি রেণু তাদের প্রোডাকশান আসবে, ভালো প্রোডাকশান আসবে পুকুরে, তখন মাইর যাবে না, মিস হবে না। কিন্তু ওই প্রোডাকশানের মাছ রেণু ছাড়লেই তো পট করে হয়ে যায় না, ন্যূনতম এক মাস সময় লাগে রেণু ছাড়তে, অথবা রেণুর পোনা বড় হইতে। কার্তিক মাসে রেণু ফাললো প্রথমে, কার্তিক চলে গেল, অগ্রহায়ণ পৌষ এই মাসে এক মাস সে পুকুরে থাকলো, অগ্রহায়ণ মাস তার মাছ বড় হয়ে গেলো, সে বিক্রি করলো পাঁচ হাজার কেজি অথবা চার হাজার কেজি। এরকম ধরনের মাছ আপনারা কখনোই কিনে আনবেন না। কেন? আপনাদের মাছ বড় হবে না। আর ওই মাছটা লাস্ট বয়সের মাছ, আর ওই লাস্ট লাস্ট সময়ের মাছ থেকে যে ডিমটা আসছে ওটা খুব কষ্ট করে অল্প পরিমাণে ডিম আসছিল, ডিম নাই চলে গেছে। এই মুহূর্তে কিছু কিছু মাছের পেটে ডিম থেকে গেছে। আর ওই সকল মাছ থেকে যখন ইঞ্জেকশন করে মাছ বাইর করছে, আর ওই সকল মাছ থেকে যখন ডিম থেকে বাচ্চা হবে, আর ওই সকল মাছের বাচ্চা আপনার পুকুরে যখন কিনে এনে ছাড়বেন, আমি এটা নিশ্চিত করে বলে দিতে পারি আপনাদের পুকুরে এই মাছ কখনোই বড় হবে না। তাহলে বুঝতে হইতে পারলেন এটা কি মাসের রেণু। এটা হলো আশ্বিন মাসে, বাংলার আশ্বিন মাসে রেণু ফালছে, আর ওই রেণু বিক্রি করতে করতে কার্তিক অগ্রহায়ণ মাস পড়ে যায়। আর এই কার্তিক অগ্রহায়ণ মাসে যারা আপনার পোনা কিনে এনে ছাড়বেন শিং মাছের, আমি এখনো বলে দিতেছি, বারবার বলতেছি, কার্তিক অগ্রহায়ণ মাসে কখনোই শিং মাছের পোনা কিনে এনে পুকুরে ছাড়বেন না। আপনারা কিছুদিন ধৈর্য সহকারে বসে থাকবেন, পুকুর শুকিয়ে সেচ দিয়ে ফেলে রাখবেন, পুকুর শুকাবে, ভালো হবে, ভালো থাকবে, রোগ জীবাণু মুক্ত থাকবে, আপনার রৌদ্র লাগবে, পুকুর শুকাবে, আপনি এই ব্যবস্থাটা করে রাখবেন। আপনার মাছ ছাড়বেন না। আপনার যখন মাছ ছাড়বেন আপনার লস হবে, আপনার মাছ বড় হবে না। কেমন বড় হবে না এটা আমি এক্সাম্পল বোঝাই। আপনার এই আশ্বিন কার্তিক মাসের মাছ কিনে এনে ছাড়লেন, অগ্রহায়ণ পৌষের মাছ কিনে এনে ছাড়লেন, পৌষ মাসে পুকুরে ছাড়লেন, দেখা গেল আপনার মাছ শীতে তো খাবেই না, মাছ কিন্তু এখানে বড় হবে না, এমনিতে লাস্ট বয়সের মাছ হালকা হালকা খাবার ধরেই থাকলেন, মাছ কিন্তু বড় হতে থাকবে না, কারণ শীতের মাঝে পিচ্চি মাছ হয়তো খাবে, পাউডার খাবে। তখন পৌষ যাবে, মাঘ, পৌষ মাঘ ফাল্গুন, ফাল্গুন মাস যখন পড়বে, যখন গরম পড়বে তখন তার খাবার ধরবে কি, আবার এই পাউডারে কিন্তু খাবে, মাছ কিন্তু বড় হবে না, পাউডার খাবে আরও এক আরও দুই মাস খাবে। তারপরে দেড় মাস খাওয়ানোর পর, মিনিমাম দেড় মাস খাওয়ানোর পর আপনার জিরো ফাইভ হয়তো খাবার ধরবে। জিরো ফাইভ যখন খাবার ধরবে আপনার পরে আরও তিন মাস খাওয়ানোর পরেও কিন্তু আপনার একশো কেজি আসবে না। আপনার পৌষ পৌষ মাঘ ফাল্গুন চৈত্র বৈশাখ, বৈশাখ মাস থেকে আপনার পুরোপুরি খাবার ধরাইলেন, কিন্তু মাছ খাইতেছে ঠিক আছে, কিন্তু মাছ পরিমাণে বড় হচ্ছে না, গ্রোথ আসতেছে না। জ্যৈষ্ঠী মাস এসে গেল, আপনার মাছ বড় হচ্ছে না, তখন দেখবেন বৈশাখ মাস আসতেই অথবা বৈশাখের পনেরো পর থেকে জ্যৈষ্ঠী মাস যখন পড়ে যাবে, আমি একটা নিশ্চিত করে বলে দিতে পারি, জ্যৈষ্ঠী মাস আসার সাথে সাথেই ওই যে লাস্ট বয়সের লাস্ট সময়ের যে শিং মাছের বাচ্চাগুলো যারা যারা ছাড়ছেন কিনে নিয়ে, একশো কেজি থাক অথবা দুশো কেজি থাক অথবা চল্লিশটা কেজি থাক অথবা ষাটটা কেজি থাক, প্রত্যেকটা মাছের পেটে ডিম এসে যাবে।
যদি একশোটা কেজি থাকে, একশো একশো কেজি যদি মাছ থাকে ফিমেল মাছ, তাহলেও ওই মাছের পেটে ডিম এসে যাবে, এটা আমি নিশ্চিত বলতে পারি, ডিম আসবে। এখন ওই মাছটার পেটে যদি একশো কেজি একটা শিং মাছের পেটে যদি ডিম আসা যায়, তাহলে কি এই মাছটা কি বড় হবে? এই মাছটা বড় হবে না। হ্যাঁ, কিন্তু বড় তেমন একটা হবে না, কিন্তু হবে, তাকে আবার সময় দিতে হবে। ওই ডিমটা ওই একশো কেজি মাছের পেট থেকে যখন ওইটা পেটেই কিন্তু মজবে, হ্যাঁ, এখানে ক্রস করতে পারবে না পুকুরে, হয়তো ক্রস জানি না পুকুরে কি ক্রস করে কিনা, কিন্তু এটা হয়তো পেটে মজবে, মজে এটা আবার তেলে রূপান্তরিত হয়ে আবার এই মাছটা আবার একটু হালকা একটু বড় হইতে পারে, কিন্তু তাই বলে এই মাছটা কিন্তু আহামরি কোনো একটা বড় হবে না। তাই আমি বলতেছি, আপনার যখন এই শিং মাছটার পিছনে যে শ্রম দেবেন, যে পরিশ্রম করবেন, আপনি বৈশাখ বৈশাখ জ্যৈষ্ঠী বৈশাখ বৈশাখ জ্যৈষ্ঠী আষাঢ় শ্রাবণ ভাদ্র মাস পর্যন্ত এটা পারলেন, কিন্তু আপনার মাছ থাকবে ষাটটাই কেজি আসবে না, তারপরেও মনে করি এভারেজ সত্তর থেকে আশিটা কেজি থাকবে। ওই লাস্ট বয়সের মাছটা যখন আপনি কিনে এনে পুকুরে ছাড়বেন, আশিটাই সত্তর থেকে আশিটা কেজি থাকবে। তারপরেও কি আপনার প্রত্যেকটা মাছের পেটে ডিম থাকবে, মানে ফিমেল মাছের পেটে কিন্তু ডিম থাকবে। তাহলে বুঝতেই তো পারছেন, আপনার বৈশাখ থেকে বৈশাখ জ্যৈষ্ঠী আষাঢ় শ্রাবণ ভাদ্র মাস পর্যন্ত আপনি মাছটা পারলেন, পাঁচ মাস আরও মাছ থাকবে আশিটা নব্বইটা কেজি। আর আপনি যদি মনে করেন যে আপনি বৈশাখ মাসে আপনার রেনু দিয়ে দেন, পুকুর প্রস্তুত সকল কিছু ঠিক, আপনি যদি রেনু দিয়ে দেন, আপনার আঠাশ পঁচিশ দিনের ভিতরে আপনার রেনুর প্রোডাকশন এসে যাবে, সুন্দর একটা ভালো একটা রেজাল্ট পাইলে পাইলেবেন। ওই মাছটাকে যখন আপনার কালচারে দেবেন আর আপনি যখন রেনুটা ছাড়বেন, তখন প্রথম বেজে রেনুটা আনা ছাড়বেন। প্রথম বেজে রেনুটা এনে যখন ছাড়বেন, তখন বড় বুট মাছ যেটা আছে, ওই প্রথম রেনুটা যখন হবে প্রথম বেজের, ওটা বড় বোট মাছ ছাড়া এই রেনুটা হবে না। বড় বোট বড় শিং মাছ লাগবে, বয়স হয়েছে এমন শিং মাছ লাগবে, বয়স হয়েছে এমন শিং মাছের পেটে সবার আগে রেনু মানে ডিম আসবে। তখন হ্যাচারিওয়ালা বেশি টাকা বেশি টাকা বিক্রি করতে পারবে, সে বিধায় তারা কিন্তু এমন মাছ আগে থেকে রেখে দেয়, বেশি টাকা বিক্রি করতে পারবে। যখন সিজন আসে, এই যে এখন সিজন, এখন এক কেজি শিং মাছের রেনু তিন হাজার সাড়ে তিন হাজার, যার কাছে যেমন বিক্রি করতে পারে, মানে এটা পানি আর শুকনা মিলে হলো একটা হিসাব। তিন হাজার টাকা বেচলেও তাদের লস হবে না, আবার দশ হাজার টাকা বেচলেও হ্যাঁ আসল হবে না। এটা কিন্তু একটা সিস্টেম এই হ্যাচারি। এটা ভাই এটা বোঝানো অসম্ভব হয়ে যাবে। আর যা যা হোক, যে যেভাবে আনতে পারেন আনেন, কিন্তু আমি যে কথাটা বলতেছিলাম এটাই যে আপনারা যদি এই বৈশাখ মাসের রেণুটা পুকুরে এনে ছাড়েন, তাহলে দেখবেন আপনার এই মাছটা খুব সহজেই গ্রোথ আসবে, খুব তাড়াতাড়ি গ্রোথ আসবে। এই শিং মাছের বাচ্চাটা আপনার পাঁচ মাসে তুলে একটা বাজারজাত করে ফেলতে পারবেন। এই পাঁচ মাসে তিরিশটার নিচে এসে যাবে, তিরিশটা কেজি নিচে আসবে, এটা নিশ্চিত আমি বলতে পারি।
তিরিশটার নিচে নিচে এসে যাবে পাঁচ মাসেই। আপনার বৈশাখ মাসে রেণু দিলেন, বৈশাখ, জ্যৈষ্ঠী, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন মাস, এই আশ্বিন মাসে আমরা তিন তিরিশটা কেজির নিচে চলে আসবে। কিন্তু তখন আপনার এলাকাতে প্রচুর শিং মাছ, প্রচুর এই ফিশারিতে শিং থাকবে, তখন তিরিশটা কেজির মাছই মাছ কিন্তু বেচা কেনা হয় বেশি। তারপরে তিরিশটার নিচে মানে বাজার ব্যাপারীরা কিন্তু তিরিশটা কেজির একটা হিসাব থাকে, তিরিশটা কেজি হইলে মাছটা কিনে। তাহলে অনেকেই অনেক চাষিরা আছে তিরিশটা কেজি মাছ বিক্রি করে ফেলেন, আবার অনেক চাষিরা আছেন না পনেরোটা আটটা কেজি আসলে বিক্রি করে। কিন্তু আপনারা এই মাছটা আটটা কেজি করতে পারবেন বৈশাখ মাসের পোনাটা দিয়ে। আর যারা ওই যে বললাম কার্তিক মাস অগ্রহায়ণ মাসের পোনা দিয়ে যারা চাষে যাবেন, তারা হাজার চেষ্টা করলেও ভাই আটটা দশটা পনেরোটা কেজি আনতে পারবেন না। আপনারা এই সময় এই সময় এই মুহূর্তে কেউ পোনা এনে ছাড়বেন না, অন্তত শিং মাছ, গুলশা মাছ ছাড়তে পারবেন কিন্তু শিং মাছ ছাড়তে পারবেন না। শিং মাছ যদি ছেড়ে দেন তাহলে আপনাদের কপালে শনি লাগবে, আপনার ফুল একটা সিজনে চলে যাবে, আপনার একটা বেস মার খাবেন, আপনার কোনো বেস পাবেন না। কেন আপনার তো ওই যে মাছ দিয়েছেন হয়তো এক লাখ দুই লাখ তিন লাখ পাঁচ লাখ যাই দেন, আপনার তো ওটার আশায় বসে রয়েছেন এই মাছটা বড় হবে, আপনি এই মাছটাকে খাওয়ান খাওয়াবেন, ওই মাছটা ছয় ছয় মাস সময় নেবে, সাত মাস সময় নেবে, কিন্তু তারপরেও দেখবেন আপনার মাছ তিরিশটাতে আসতেছে না, তিরিশটা কেজি আসতেছে না, বেচবেন কীভাবে? তাহলে আমি এই কারণে আমি বলতেছি আপনারা কার্তিক মাস অগ্রহায়ণ মাস এই মাসে কখনো পোনা কিনে এনে ছাড়বেন না পুকুরে, ছাড়লেই আপনাদের লস হবে, মাছ বড় হবে না। তাহলে ভাই আজকে আমি যে কথাগুলো বললাম যদি বুঝতে পারেন ভালো, আর যদি না বুঝতে পারেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেবো। আরেকটি কথা হলো কে কোথায় থেকে বলতেছেন আপনাদের অ্যাড্রেসটাও লিখে পাঠাবেন, তাহলে আমার কমেন্টের উত্তর দিতে একটু সহজ হয়। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে একটি লাইক দেবেন, একটা সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তা বললামই, আর কোনো কিছু জানতে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ। তাহলে এখান থেকে বিদায় নিলাম, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, ঈদ মুবারক।